বাংলাদেশের বাজারে সবচেয়ে জনপ্রিয় বাইক ব্র্যান্ডের নাম হচ্ছে আপনার yamaha ব্র্যান্ড। সম্প্রতি বাজারে পরিচিত হয়েছে Yamaha R15 version 4। ইতিমধ্যে রাস্তায় চলাচল শুরু করেছে। আমাদের এই দেশ কিংবা ইন্ডিয়া পরিপ্রেক্ষিত yamaha এবং R15 series উভয় সমানভাবে জনপ্রিয় বলে ধরে নেওয়া হয়। যদিও আমাদের মধ্যে R15 এর নিজস্ব পরিচিত আছে, কিন্তু যাই হোক কেন এটি yamaha প্রোডাক্ট। সুতরাং yamaha কে ধন্যবাদ সম্পূর্ণ নতুন R15 version 4 super sports bike. এই বাইকটাতে কিন্তু হচ্ছে আপনার ভিভিএ টেকনোলজি সহ ট্রাকশন কন্ট্রোল সিস্টেম এবং কুইক শিফটার ইত্যাদি অনেক নতুন ফিচারের সাথে কিন্তু বাজারে এসেছে। যদি আমরা R15 এর পূর্ববর্তী ভার্সনগুলো নিয়ে কথা বলি তাহলে বলতেই হবে এই বাইকটির অ্যারোডাইনামিক বডির ডিজাইন দুর্দান্ত। এখন ভার্সন 4 আরও উন্নত, আরও ভালো এয়ার ফ্লো থাকছে এই অ্যারোডাইনামিক ব্যবস্থাপনার, যার মাধ্যমে রাইডাররা দ্রুত গতিতে পৌঁছাতে পারবে অনায়াসে এবং তা বাইকের উচ্চ গতির স্থিতিশীলতা রাখতে সহায়ক। এই বাইকটার বডি সম্পর্কে যদি বলি, R15 version 4 এর বডি ডাইমেনশনের কথা বললে এই বাইকের সামগ্রিক দৈর্ঘ্য হচ্ছে আপনার 1990 মিলিমিটার, সামগ্রিক প্রস্থ 725 মিলিমিটার এবং বাইকটার সামগ্রিক উচ্চতা হচ্ছে 1135 মিলিমিটার। সিটের উচ্চতা হচ্ছে 815 মিলিমিটার, যা স্পোর্টস বাইকের জন্য আইডিয়াল। এই বাইকের হুইল বেস এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্সের পরিমাপ যথাক্রমে 1325 মিলিমিটার এবং 170 মিলিমিটার। এই বাইকের কার্গো ওয়েট 142 কেজি, অর্থাৎ এই বাইকটার ওজন হচ্ছে আপনার 142 কেজি। তেল এবং সবকিছু মিলিয়েই ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি 11 লিটার। এই পুরো কাঠামোটি একটি ডেল্টা বক্স ফ্রেমের উপর স্থাপন করা হয়েছে। প্রথমেই আসি এই বাইকটার ইঞ্জিন সম্পর্কে। এই বাইকটাতে VVA technology 155 CC LC4B SOHC FI engine ব্যবহার করা হয়েছে। ইঞ্জিনের এই স্পেসিফিকেশন সত্যি Yamaha R15 version 4 এর মনমুগ্ধকর। Liquid cooled single cylinder overhead camshaft 155 CC LC4B SOHC FI engine সর্বোচ্চ যা 13.5 কিলোওয়াট অর্থাৎ 18.4 PS 10,000 RPM এবং সর্বোচ্চ টর্ক হচ্ছে 14.2 NM অর্থাৎ 7500 RPM উৎপন্ন করে। এখানেই শেষ নয়, এই নতুন ইঞ্জিনটিতে একটি ট্রানজাকশন কন্ট্রোল সিস্টেম এবং একটি কুইক শিফটার ব্যবহার করা হয়েছে। ইঞ্জিনের স্টার্ট করার জন্য রয়েছে ইলেকট্রিক স্টার্টিং অপশন এবং স্মুথ ট্রান্সমিশন সিস্টেমের জন্য 6টি স্পিড ম্যানুয়াল গিয়ার বক্স সাথে থাকছে। সম্পূর্ণ এই নতুন R15 version 4 traction control সিস্টেমের সাথে পাওয়া যাবে। এটি একটি ইলেকট্রনিক সিস্টেম যা বাইকের চাকা পিছলে যাওয়ার সম্ভাবনাকে হ্রাস করার উল্লেখযোগ্য ক্ষমতা রাখে। ট্রাকশন কমে যাবার কারণে চাকা পিছলে যাওয়া থেকে বেঁচে যাবে। এখন আসি এই বাইকটার সাসপেনশন এবং টায়ার ও ব্রেকিং সিস্টেম নিয়ে। নতুন Yamaha R15 version 4 telescopic upside down fork suspension রাখা হয়েছে। সামনের দিকে এবং পিছনের দিকে লিঙ্ক টাইপ মনোক্রস সাসপেনশন রাখা হয়েছে। উভয় সাসপেনশন কার্যকর এবং উন্নতি রাইডিং অভিজ্ঞতা দিতে সক্ষম। সেই সাথে অ্যালুমিনিয়াম সুইংআর্ম ওজনের হালকা হবার কারণে বাইকটি কর্নারিং করা সহজ। উভয় পাশের রেডিয়াল টিউবলেস টায়ার নতুন ভার্সন 4 এর জন্য স্থাপন করা হয়েছে। সামনের টায়ারের পরিমাপ হচ্ছে 80/100 সেগমেন্টের টায়ার ব্যবহার করা হয়েছে, টিউবলেস টায়ার, এবং পিছনের চাকার পরিমাপ হচ্ছে আপনার 70/140 সেগমেন্টে একটি টায়ার ব্যবহার করা হয়েছে। এই বাইকটাতে যথারীতি Yamaha R15 version 4 এর এই নতুন সংস্করণটিও ডুয়েল ডিস্ক প্লেট সহ বাজারে এসেছে। সামনের ডিস্ক ব্রেক 282 মিলিমিটার এবং পিছনেরটি 220 মিলিমিটার। ব্রেকিং এর অগ্রগতির জন্য ডুয়েল চ্যানেল ABS ব্যবহার করা হয়েছে। এই R15 version 4 এর সমস্ত ভেরিয়েন্টের সাথে সরবরাহ করা হবে। বাইকটার পারফরমেন্স সম্পর্কে যদি বলি, এই বাইকটা কিন্তু অফিসিয়ালি মাইলেজ তারা দিচ্ছে হচ্ছে আপনার 40 কিলোমিটার এবং এই বাইকটার top speed দেওয়া আছে 150 কিলোমিটার।
এই বাইকটাতে সম্পূর্ণ ডিজিটাল LCD metre console, যা ওয়াই কানেক্ট অ্যাপের সাথে সংযুক্ত। এখন থেকে ব্যবহারকারীরা পছন্দের Yamaha R15 version 4 এর সাথে তাদের চলাফেরার যাবতীয় ডিটেলস সংযুক্ত থাকতে পারেন। নতুন Yamaha R15 version 4 এ রয়েছে অ্যাডভান্স এবং full digital LCD meter console, যা আগের মডেলগুলোর মতো সমস্ত প্রয়োজনীয় ফিচার প্রদর্শন করবে। কিন্তু নতুন বিষয় হলো, এটি এখন Yamaha Y connect অ্যাপের মাধ্যমে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করা হবে। আপনার বাইকের মিটার স্ক্রিনে যাবতীয় ফোন নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন আরও ভালো রাইডিং অভিজ্ঞতার জন্য।
ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটি আছে, ওইটা অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।